ধারাবাহিকের শুরুতে দেখা যায় রাঙা একলব্যকে বলে, আমি তোকে বাঁচাতেই নিজের জীবন দিতেও রাজি, ন্যাশনাল খেলাও ছেড়ে দেব, তোকে কিডনি দিয়ে সুস্থ করব। কিন্তু একলব্য রেগে গিয়ে বলে, এসব বলে লাভ নেই, ন্যাকামি করিস না, কিডনি দিয়ে বাঁচাবি? তখন পাঞ্জালি বলে, ভাই তুই কি বলছিস? ও ঠিকই বলছে, একবার ভাব, নিজের চ্যাম্পিয়ন খেলা ছেড়ে তোকে বাঁচাতে চাইছে, আর তুই ওর সাথে খারাপ ব্যবহার করছিস। একলব্য বলে, শরীর খারাপ লাগছে, সবাই চলে যা। এরপর পাঞ্জালি রাঙার হাত ধরে বাইরে নিয়ে যায়। রাঙা কাঁদতে কাঁদতে বলে, দিদি আমি কি দোষ করেছি? পরশুদিন তো হাত ধরে এত কথা বলল, এখন এত রাগ করছে কেন? পরের দৃশ্যে ময়না সার্থককে বোঝায়, একলব্যের জন্য সবাইকে ডোনার হতে বলা হবে, কিন্তু যদি তোমাকে বলা হয় তুমি যেন রাজি না হও, নইলে আমাদের জীবন শেষ। সার্থক বলে, আমি তোমার মতো বোকা নই, কিডনি দিয়ে ওকে বাঁচাবো না। বাবা মা সব ব্যবস্থা করবে, আমি অসুস্থ হলে আমাকে এক টাকাও দেবে না। একলব্যর অনেক টাকা আছে, সেই টাকায় সুস্থ হবে। তখন বৃন্দা এসে বলে, ঠিকই বলেছ, তোমাদের অসুখ হলে কিছু দেবে না, অথচ ছোটে ছেলেকে বাঁচাতে লাখ লাখ টাকা খরচ করছে। ঠিক তখনই নিচে চেঁচামেচি শোনা যায়। বৃন্দা বলে, অঙ্কুর আর আহিরি এসেছে, রিপোর্টটা জানতে হবে। ড্রয়িং রুমে সবাই জড়ো হয়। সভ্য জিজ্ঞেস করে, রিপোর্টে কি এসেছে? অঙ্কুর বলে, সব রিপোর্টে একই ফল, একলব্যের দুই কিডনি ড্যামেজ, দ্রুত একটা কিডনি লাগবে। ঠিক তখন রাঙা এসে বলে, জামাই দাদা আমাকে হাসপাতালে নিয়ে চলো, আমি বাবুকে কিডনি দিয়ে বাঁচাবো। সভ্য বলে, বললেই তো হয় না, মিলছে কিনা দেখতে হবে। অঙ্কুর বলে, তুমি দিলে খেলাধুলা করতে পারবে না। সার্থক বলে, আরও বড় সমস্যা, একলব্য তো প্লেন চালায়, এক কিডনিতে আকাশে উঠতে পারবে? তখন সভ্য বলে, প্লেন না চালালেও অন্য কিছু করতে পারবে, অন্তত আমাদের সঙ্গে বেঁচে থাকবে। কিছুক্ষণ পর পাঞ্জালি সভ্যকে বলে, খবরের কাগজে নিউজ সরাতে। সভ্য দ্বিধায় পড়ে যায়। এরপর আহিরি রাঙাকে বোঝায়, তুমি চ্যাম্পিয়নে খেলো, সোনার মেডেল আনো, এটাই একলব্যর ইচ্ছে। তুমি অনেক ত্যাগ করেছ, এবার তোমার স্বপ্ন ভাঙা চলবে না। অঙ্কুর জিজ্ঞেস করে, তাহলে কি করবে? আহিরি বলে, আমি ডোনার পেয়েছি। সবাই অবাক হয়। সভ্য বলে, তুমি ডোনার পেয়েছ, কে দেবে? আহিরি বলে, আমি নিজে দেব, একলব্যের সঙ্গে আমার ডোনার ম্যাচ করেছে, এতদিন কিছু করতে পারেনি, সব করেছে রাঙা, এবার আমি চাই আমি ওকে সুস্থ করি। এই কথাগুলো সিঁড়ি থেকে শুনে একলব্য চুপি চুপি কান্না করে। অন্যদিকে ময়না বৃন্দাকে বলে, আহিরি কি সত্যি একলব্যকে ভালোবাসে নাকি অভিনয় করছে? বৃন্দা বলে, ওর মনের কথা কেউ বোঝে না, এটা ভালোবাসা নাকি নাটক সেটা সময়ই বলবে। শেষ দৃশ্যে রাঙা চ্যাম্পিয়নশিপের প্রস্তুতি নিয়ে একলব্যকে বলে, আমি খেলতে যাচ্ছি। একলব্য আশীর্বাদ করে, ফোকাস রাখ, সোনার মেডেল আন। রাঙা কাঁদতে কাঁদতে বলে, আমি সবসময় চাইছিলাম খেলি আর তুই দাঁড়িয়ে দেখিস। একলব্য বলে, তোর কোচ তো থাকবে, উৎসাহ দেবে, আমি কাল মারা গেলেও কি তুই খেলা ছাড়বি? তখনই পাঞ্জালি এসে বলে, ভাই এসব কি বলছিস, ওকে ভালো কিছু বল। পরে দেখা যায় বৃন্দা চুপি চুপি বাড়ি থেকে বেরিয়ে যায়। সভ্য জিজ্ঞেস করলে বলে, আমার কাজে যেতে হবে, আহিরি সব সামলাচ্ছে, আমরা যে লাভ নেই। বৃন্দা মনে মনে ভাবে, এই সুযোগে জানতে হবে আহিরি কি করছে আর রাঙাকে মাঝপথে আটকাতে হবে। আগামী পর্বে দেখা যাবে রাঙা ন্যাশনালে খেলতে রওনা হলে গুন্ডারা ছবি হাতে নিয়ে অপেক্ষা করছে আর বলে, এটাই সেই মেয়ে।